আজকে শোনাব বাংলাদেশের একজন কবি ফিরদৌস আহমেদের লেখা একটি কবিতা, সময়ের ব্যবধান। এই কবিতায় সেই অর্থে কোনো কাব্যিক প্রকাশ নেই, কোনো কথার মারপ্যাচ নেই, কিন্তু যেটা আছে সেটা হলো ভীষণ বাস্তবতা। কবিতার ভাষা খুব সহজ সরল। ভাষা সরল হলেও অর্থ ততটা তরল নয়, অর্থ উপলব্ধির, বোধের। শোনাই কবিতা সময়ের ব্যবধান। আমার এবং বাবার যুগের তফাত হলো এই, বাবার যুগের নৈতিকতা আমার যুগে নেই। বাবার ঘরে ফকির এলে বসতে দিত পিঁড়ি, বাবার ঘরে ফকির এলে বসতে দিত পিঁড়ি, ফকির কাঁদে আমার ঘরের চায় না কেহ ফিরি। বাপ কাকাদের বাড়ি ছিল এক উঠোনে বাঁধা, দুই গায়ে দুই ঘর বেঁধেছি আমি এবং দাদা। বাবার চোখে আসত পানি, কাঁদলে কুকুর ছানা, মানুষ কাঁদে তাও দেখি না, আমি এমন কানা। পথে বাবা গাছ লাগাতো, পাইতো পথিক ছায়া, সেই পথিক আর পথের প্রতি নেই আমার কোনো মায়া। বাবার দু চোখ ভরত জলে, কাঁদলে আমার মাতা, সঙ্গী মরে তাও ভেজে না আমার চোখের পাতা। সঙ্গী মরে তাও ভেজে না আমার চোখের পাতা। বাবার কোলে মাথা রেখে মরল আমার দাদা, পিতা মাতার নেই না খবর, আমি এমন গাধা। বাপ কাকারা খাইল মিলে যে নলকূপের পানি, সেটা নিয়েই আমরা দুভাই করছি হানাহানি। আগের মানুষ মূর্খ হলেও মানুষ ছিল ভালো, আগের মানুষ মূর্খ হলেও মানুষ ছিল ভালো। লেখাপড়া থাকলেও আমার মনটা অনেক কালো। আগের মানুষ গরিব হলেও ভালো ছিল স্বভাব, লোকের এখন টাকা আছে, নৈতিকতার অভাব। লোকের এখন টাকা আছে, নৈতিকতার অভাব।